বন্ধুদের ফর্ম ফিল আপ হয়ে গেছে, এখন আমাদের ফর্ম ফিল আপ হয়নি। এখন আমি কি করব, আমরা কি করব? এখন আমাদের কোনো রাস্তা নেই। যদি আমাদের ফর্ম ফিল আপ না হয় তাহলে আমাদেরকে এখানে কলেজে ফাঁসি টাঙতে হবে বা আত্মহত্যা করতে হবে, বিষ খাইতে হবে। এই হলো আমাদের পথ। এখন আমরা এইটাই পথ বেছে নিতে হবে আমাদেরকে, এছাড়া আমাদের আর কিছু নেই।
এই আমাদের ফর্ম ফিল আপ কমিটির কাছে যে কয়জন নির্ধারিত ফি দিয়ে ফর্ম ফিল আপ করেছে তাদের সবারই এডমিট এসেছে। এখন ফর্ম ফিল আপ কমিটির বাইরে কে বা কারা কোনো স্টুডেন্ট কার কাছে ফর্ম ফিল আপ করছে এটা অবশ্য কলেজ কর্তৃপক্ষ জানে না, আর জানারও কথা না।
স্যার, স্টুডেন্ট অভিযোগ করতেছে ওরা যাদের
এটুকুই। এখন যে কলেজের তো আমাদের মোটামুটি আশি জন স্টাফ আছে, এখন ফর্ম ফিল আপ কমিটিতে পাঁচজন থাকে, পাঁচজনের বাইরে কাকে টাকা দিছে কিভাবে দিছে ওটা আমার জানা নাই। তবে বাচ্চাগুলো যদি অভিযোগ করে সেক্ষেত্রে আমি একটা তদন্ত টিম গঠন করে ওর বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
আজকে আমরা এই অভিযোগটি পাওয়ার পরে আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশনায় আমি ওই কলেজে যাই। ওইখানে উপস্থিত যারা ছিলেন তাদের সঙ্গে কথা বলে আমরা দেখি যে এইচএসসি পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারেননি এইরকম স্টুডেন্ট আমরা এগারো জনের পেয়েছি এবং কারিগরি বোর্ডের বিএম শাখায় যারা পরীক্ষা দিবেন তাদের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার মিলিয়ে প্রায় চব্বিশ জনকে আমরা ওইখানে পেয়েছি। তো আমরা শিক্ষা বোর্ডে কথা বলে এইচএসসি পরীক্ষার্থী যারা রয়েছেন তাদের প্রবেশপত্রটি ইতিমধ্যে নিশ্চিত হয়েছে, শিক্ষা বোর্ডে আমাদের কথা হয়েছে এবং কারিগরি বোর্ডে আমরা কাগজপত্র পাঠিয়ে ওই কারিগরি বোর্ডের সচিব স্যারের সঙ্গে কথা বলেছি। স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন আজকে রাতের মধ্যেই এই চব্বিশ জনের এডমিট কার্ড ইনশাল্লাহ হয়ে যাবে। আমরা এই ভোগান্তির যে বিষয়টি এটি তদন্তে রেখেছি। যিনি বা যারা শিক্ষার্থীদের কাছে টাকা নিয়েছেন ফর্ম ফিল আপ করে দিবেন এই এই ইয়ে দিয়ে আশ্বাস দিয়ে, কিন্তু পরবর্তী সময়ে তিনি টাকাটি হয়তো আত্মসাৎ করেছেন বা কোনো কারণে তিনি ফর্ম ফিল আপটি করেননি, এই শিক্ষার্থীদের ভবিষ্যৎ আসলে অন্ধকারের দিকে তিনি ঠেলে দিয়েছিলেন। এই কারণে তিনি যে অপরাধটি করেছেন সেটির বিবেচনায় কলেজের কর্তৃপক্ষের যারা এই অপকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে কলেজ থেকে বহিষ্কার করা হবে।